আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, যেই দেশে কোরআনের আইন চালু নাই সেই দেশে সব মানুষের উপরে ঐক্যবদ্ধ হয়ে কোরআনের আইনকে চালু করার জন্য আল্লাহ ফরজ করেছেন। যেমন ফরজ করেছেন নামাজকে, যেমন ফরজ করেছেন রোজাকে। আমরা আল্লাহ তাআলার কাছে ইফতার আগে দোয়া করব, আল্লাহ তাআলা যাতে বাংলাদেশে সকল মানুষের কল্যাণের জন্য, সকল মানুষের মুক্তির জন্য কোরআনের আইনকে চালু করে দেন। যদি বাংলাদেশে কোরআনের আইন চালু হয়, কোনো মানুষের কোনো অভাব থাকবে না, কোনো মানুষের কোনো সমস্যা থাকবে না, কোনো মানুষের ছেলে মেয়ে খারাপ হবে না, কোনো মানুষের কোনো ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে না। কোরআনের আইন চালু হলে দেশে কেউ কোনো দিন চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না, সন্ত্রাস করবে না, কেউ কারো জায়গা দখল করবে না, কেউ কারো উপরে জুলুম করবে না। কোরআনের আইন চালু হলেই সকল মানুষ নিরাপত্তা পাবে, নিরাপত্তার সাথে জীবনযাপন করতে পারবে। এজন্য আমরা ইফতারের আগে আল্লাহ তাআলার কাছে দাবি করব, হে আমাদের পরওয়ারদিগার, হে আমাদের মাওলা, হে আমাদের মাবুদ, তুমি বাংলাদেশে কোরআনের আইনকে তুমি চালু করে দাও। বাংলাদেশে কোরআন আইন চালু করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করো। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে কোরআনের আইন চালু করার জন্য চেষ্টা করছে। এই প্রচেষ্টা আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমরা সকলে মিলে চেষ্টা করলে বাংলাদেশে কোরআনের আইন চালু হবে ইনশাআল্লাহ। আমরা এই মহল্লা যারা বসবাস করি, আপনাদের সকলের সাথে আগের মতো সেই পরিচয় আর নাই এখন। আমি একটু আগে বলেছিলাম যে 15 বছর আগে যাদেরকে ছোট দেখেছি তারা এখন অনেক বড় হয়ে গেছে, তাদের চেহারা বদল হয়ে গেছে, তাদেরকে চেনা যাচ্ছে না। আর যাদেরকে বড় দেখেছি তারা অনেকে দুনিয়াতে নেই। এমনি অবস্থাতে এক নূতন মানুষদের সাথে আপনাদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই এলাকাটাকে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, তা নিরাপদ মিশন পাড়া গড়ে তোলার জন্য চেষ্টা করছি। আশা করি আপনারা সকলে সর্বতোভাবে সহযোগিতা করবেন। একটা সুন্দর নারায়ণগঞ্জ, একটা সুন্দর মিশন পাড়া এলাকা আমরা গড়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।